আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দাবা কলম কিভাবে করে এটা আমরা শিখব। সো চলেন দেখা যাক। এখন আমরা কিন্তু হচ্ছে লেবু গাছের দাবা কলম করব। প্রথমত আমরা চয়েস করব সোজা একটা ডাল, যেটা হচ্ছে লম্বা যেন হয় গাছটা এবং ভালো যেন হয়। সো ওটা যখন আমরা চয়েস করার পর আমরা দেখব এটা আমরা ভালোভাবে কাটতে পারবো কিনা, ভিতরে বেশি ডাল আছে কিনা, মানে শিকড় গজাতে পারবে কিনা বা গিরা আছে কিনা। যদি গিরা থাকে আপনার ডালের মধ্যে যদি একটা গিরে থাকে তাহলে খুবই ভালো হয়। আমরা এইভাবে একটা গিরে নিয়েই আমরা কাজটা করেছি। তাই সুন্দরভাবে এই চার আংলি বা ছয় আংলি করে কেটে নেবেন, হালকা কেটে আপনি চেঁচে নেবেন, উপরে চারিদিক চেঁচে নেবেন যতটুকু আপনি যে সাদা যেটা থাকে সে মনে করেন ডালের মতো, ওইটা যতক্ষণ না বের হবে তখন আস্তে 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 করে আপনি কেটবেন। এটা কিন্তু ধৈর্যর কাজ, অনেক ধৈর্যের কাজ। আপনি মনে করেন মেরে দিলেন গোটাই কেটে গেল, তাহলে তো আর হবে না। আস্তে আস্তে এটা করতে হবে। যখন আপনি ফুল চাষা হয়ে যাবে, দেখেন আমি ফুল চেঁচে নিয়েছি, এই যে দেখেন ক্লিয়ার করে নিয়েছি, সব চেঁচে নেবেন। একটু নীল পরিমাণে যেগুলো চামড়া একটু রাখা যাবে না, একাটুকু রাখলে কোনো সমস্যা নাই, কিন্তু না রাখাই ভালো, কারণ আমরা হচ্ছে যেন ভালো হয় এটা এটাই আমরা চাইবো তো সবসময়। সো যখন এটা হয়ে যাবে তখন আপনি পর্যাপ্ত পরিমাণ মানে মাটি নেবেন, এক থেকে দুই মুঠ। এ মাটিটা একটু যেন ভিটামিন টাইপের বল যেন থাকে মাটিতে, এরকম টাইপের মাটি নেবেন, যেন হচ্ছে শিকড়টা পুষ্টি পায়, ভালো হয়, তাই না? অনেকের অনেকেই করে কিন্তু বল মাটি দেয় না, শক্ত মাটি দেয় মনে করেন, আবার কিসের মাটি দেয়, যখন কিছুদিন পর শিকড়গুলো হয় ঠিকই কিন্তু মারা যায়। সো আমরা একটু দেখব ভালো পরিমাণে মাটি নিব, যেটা হচ্ছে বল আছে সার প্রয়োগ করা মাটি, ওইগুলো নিব। তখন পর্যাপ্ত পরিমাণ মাটি নিয়ে আমরা চিপে দিব, গোটা চারিধারই আমরা মাটি দিব, উপরে যে একটু পরিমাণে, নিচে যে একটু পরিমাণে, যেহেতু বুঝতেই পারছেন আমরা পলিথিন দিয়ে সুন্দরভাবে জড়ে নিব, যেন ওইটা হচ্ছে একটা হাওয়া যেন না ঢোকে আর মাটিগুলো যেন না পড়ে যায় বা যেন পর্যাপ্ত পরিমাণে ওখানে মাটি আটকে থাকে, এই জন্য আমরা পলিথিনটা ব্যবহার করব। আর আলাদা দড়ি দিয়ে চারিদিকে একটু বেঁধে দিবেন, একটু ভালো করে বাঁধবেন, যেন হচ্ছে পঞ্চাশ দিন বা ষাট দিন আপনার কোনো কিছু যেন সমস্যা না হয়।
যে আমাদের দাবা কলম, আমাদের এটা করতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন লেগেছে। আমরা এই যে দেখতে পাচ্ছি কতটুকু শিকার হয়েছে, প্রায় অনেক শিকার হয়েছে এখানে। এই যে আমরা যদি খুলি তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমরা এখনই খুলবো আর আজকে লাগাবো এই গাছটা। এই যে প্রায় পঞ্চাশ দিন পর এটা আমাদের হয়েছে। সো একটু ভালোভাবে আপনারা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর আমাদের এই গাছ কিন্তু হয়ে গেছে।
আর এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে আরেকটা ভিডিও দেবো এই গাছের কতটা কুশি বেরিয়েছে এটা দেখানোর জন্য। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটা করতে কিন্তু অনেক দিন সময় লেগেছে, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।